নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
শুধুমাত্র কয়েক প্যাকেট চকলেট বিস্কুট দিয়েই আমি ঘরে সুন্দর একটা স্পঞ্জি কেক বানিয়ে নেব। এর জন্য আমি চার প্যাকেট ক্রিম বিস্কুট নিয়েছি চকলেট ফ্লেভারের। আমি কিন্তু এই ক্রিমগুলোকে আলাদা করে বার করে নেব না, ক্রিম শুদ্ধই চকলেটটা বানাবো। আমি একটা প্লেটে বিস্কুটগুলোকে ঢেলে নিচ্ছি। এবার একটা বড় বোলের মধ্যে আমি বিস্কুটগুলোকে নিয়ে নিলাম। আর হালকা গরম করা দুধ কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা হুইস্কার দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু চোকড হয়ে আছে, আপনাদের একটু শুনতে অসুবিধে হতে পারে, তার জন্য আমি দুঃখিত। এবার এর মধ্যে আমি ইনস্ট্যান্ট একটা কফি যে প্যাকেটগুলো থাকে সেটা এক প্যাকেট দিয়ে দিলাম। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা যদি এটাকে এগলেস করতে চান তাহলে সেটাও করতে পারেন, ডিম না দিলেও চলে। আমি একটাই ডিম দিলাম। এবার ভালো করে এগুলোকে ফেটিয়ে নেব। এবার আমি এতে দু চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি খুব একটা বেশি দরকার নেই, কারণ ডিমের মধ্যে, বিস্কুটের মধ্যে মিষ্টি আছে আর ক্রিমের মধ্যেও মিষ্টি আছে। তবে যদি আপনারা মনে করেন আর একটু চিনি দিতে পারেন। আর আমি এক কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দু চামচ পরিমাণ রিফাইন অয়েল বা হোয়াইট অয়েল দিয়ে দিলাম, সেটাকেও এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বিস্কুটটা হতেও খুব কম সময় লাগে, সেই জন্য যে কোনো সময় ইচ্ছে করলে এটা বানিয়ে নেওয়া যায়। এবার আমি একটা কেক টিনের মধ্যে একটা সাদা কাগজ দিয়েছি, তার উপর একটু তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার দেবেন, না হলে এরকম শুধু সাদা কাগজ দিলেও হয়। তবে কখনোই নিউজ পেপার দেবেন না, কারণ নিউজ পেপারে যে কালিটা ব্যবহার করা হয় সেটা কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। সেই জন্য যে কোনো এমনি সাদা কাগজ দিলেও হবে।
এবার এই ব্যাটারের মধ্যে আমি হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়েছি আর এক চামচ দিয়েছি বেকিং পাউডার। এবার কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটাকেও আমি হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। ওদিকে ওভেনে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা নুন দিয়ে ওটাকে প্রিহিট করতে দিয়েছি। এবার এই ব্যাটারটা কেক টিনের মধ্যে আমি ভালো করে ঢেলে নিলাম। এবার এটাকে একটু ট্যাপ করে নেব কয়েকবার, যাতে এর ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এবার ওই নুনের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আপনারা একটা বাটিও বসিয়ে দিতে পারেন। এবার ওটা বসিয়ে দশ মিনিট আমি স্টিম করে নিয়েছি। এবার ওপর থেকে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আগেই যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু কাজু কিশমিশগুলো একদম তলায় থিতিয়ে যায়, সেই জন্যেই ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর। তবে আমার দশ মিনিট পর দেওয়াটা একটু ভুল হয়েছে। আমি যদি আরও কয়েক মিনিট আগে দিতাম তাহলে এটা খুব ভালো ভেতরে মানে কিছুটা ভেতরে ঢুকে যেত, এটা একটু ওপরেই থেকে গেছিলো। অবশ্য তাতেও কোনো অসুবিধে হয়নি। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরোটা সাজিয়ে দিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমি একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখছি, দেখুন একদম ক্লিন। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার চারপাশটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে প্লেটটা উপর করে এটাকে উপর করে দিলেই খুব সুন্দরভাবেই ডিমোল্ড হয়ে যাবে। এবার আমি কাগজটা তুলে নিচ্ছি। আমি যে নুনটা ব্যবহার করেছি ওটা কিন্তু আমি অনেকবার ব্যবহার করেছি, ব্যবহার করে আমি ওটা রেখে দিই, আবার ওটাকে আমি ব্যবহার করি। এবার দেখুন একটা পিস কেটে আমি দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। এবার পিস পিস করে পরিবেশন করে দিলেই হবে।